বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আরাফাত রহমান, সিভিল ইঞ্জিনিয়ারিং প্রথম বর্ষ ডুয়েট। যারা পলিটেকনিকের ভাই ও বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে, কারণ আপনারা সঠিক গাইডলাইনের অভাবে আপনাদের পলিটেকনিকের লাইফটা ভালোভাবে লিড করতে পারেন না, যার ফলপ্রসূতে আপনাদের CGPA খারাপ হয় এবং পরবর্তীতে আপনারা সিদ্ধান্তহীনতায় ভোগেন যে আমার পরবর্তী লাইফে কি করা উচিত। ডিপ্লোমা শেষ হলেও আপনাদের ভালো কিছু করতে অনেক সময় একটু টাইম লাগে, আবার অনেক সময় ভালো কিছু করতে পারেন না, যার প্রধান কারণ হলো একটা সঠিক গাইডলাইন এবং কিছু নিয়ম নীতি না মানা, নিজের মতো নিজের ইচ্ছা মতো জীবনকে লাইফ লিড করা। তাই আপনাদের স্টুডেন্ট লাইফটাকে সুন্দর ও সুস্থভাবে আগানোর জন্য আমি Arafat Rahman, Arafat Online Academy আপনাদের পাশে সবসময় আছি। আমি এখন আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। জীবনে প্রথম কি কাজটা করা উচিত? আমাদের অবশ্যই লক্ষ্য নির্ধারণ করা উচিত। তাই ফার্স্টে আপনারা কি একটা লক্ষ্য নির্ধারণ করুন, কারণ আপনি পড়াশোনার মাধ্যমে কি অর্জন করতে চান তা আগে ঠিক করুন। পরিষ্কার লক্ষ্য আপনাকে ভালো জীবনে নিয়ে যাইতে সাহায্য করবে। এবার আপনাদের দ্বিতীয় যে বিষয়টা সম্পর্কে অবগত থাকতে হবে তা হলো সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। সময় হলো জীবনের সবথেকে মূল্যবান সম্পদ। পড়াশোনার জন্য নির্দিষ্ট সময় বের করুন এবং সেটার প্রতি অনুগত থাকুন, দেখবেন সামনে ভালো কিছু আপনাদের হবে। তৃতীয়, আপনাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, লাইফে ভালো কিছু চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। যে চ্যালেঞ্জ গ্রহণ করলে আপনারা ভালো পথে অগ্রসর হতে পারবেন। কঠিন বিষয়গুলোকে এড়িয়ে না গিয়ে সেটা ধৈর্যের সাথে মোকাবেলা করুন, দেখবেন লাইফে অনেক কিছু শিখতে পারবেন। আর প্রতিটি চ্যালেঞ্জকে নতুন কিছু শেখার সুযোগ করে দেয়। তাই আমাদের অবশ্যই পড়াশোনা এবং পজিটিভ কিছু সম্পর্কে চ্যালেঞ্জ নিতে হবে এবং সেগুলোর চেষ্টা করতে হবে, আমরা অবশ্যই সফল হতে পারবো। চতুর্থ যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে, নিজেকে অনুপ্রাণিত করুন। কারণ আমরা অন্যকে অনুপ্রাণিত করতে যাই, কিন্তু আমরা নিজেকে অনুপ্রাণিত করি না। আমরা নিজেদের ভাবি যে আমরা হয়তো লাইফে কিছু করতে পারবো না, ভালো কিছু পারবো না, কিন্তু নিজেকে অনুপ্রাণিত করুন যে আমি নিজে ভালো কিছু করতে পারবো। নিজেকে প্রতিদিন মনে করিয়ে দিন যে আপনার আজকের পরিশ্রম ভবিষ্যতের সাফল্যের ভিত্তি। পঞ্চম, আপনাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, পড়াশোনা উপভোগ করতে হবে। পড়াশোনা জোর করে কখনো পড়া যায় না, তাই শুধু ফলাফলের জন্য না, বরং জ্ঞান অর্জনের জন্য পড়ুন। আপনি ভাবুন যে আমি নতুন কিছু পড়ছি, সো আমি নতুন কিছু শিখছি। এটি আপনার মানসিক দক্ষতা এবং আপনার দৃষ্টিভঙ্গিকে উন্নত করবে।
মনে রাখবেন, সাফল্যের চাবিকাঠি হলো কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। প্রতিদিন একটি ছোট পদক্ষেপও আপনাকে বড় গন্তব্যে পৌঁছায় দিতে পারে। তাই আপনারা নিজেদের অবহেলা করবেন না। এই যে পাঁচটা বিষয় বললাম, এই পাঁচটা বিষয় একটু লক্ষ্য রাখবেন এবং নিজের মাঝে রপ্ত করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনারা এখন থেকে একজন ভালো মানুষে পরিণত হবেন। আমরা যারা ডিপ্লোমা স্টুডেন্ট আছি তারা অনেক সময় আমাদের নিজেদেরই ছোটোভাবে বা ছোট মনে করি, কিন্তু আমরা চেষ্টা করলে আমরা অন্যদের মতো অনেক ভালো কিছু করতে পারবো। তার জন্য আমাদের প্রয়োজন ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং সেই কাজ করার মন মানসিকতা এবং কঠোর পরিশ্রম এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে সঠিক পথে পরিচালিত হওয়া। যারা পলিটেকনিকে রানিং অবস্থায় আছো তাদের জন্য নিয়মিত ফ্রি গাইডলাইন এবং ভিডিও ক্লাস আরাফাত অনলাইন একাডেমিতে থাকবে, যার ফলে তোমরা পলিটেকনিক থেকেই সঠিকভাবে জীবন পরিচালনা করতে পারবে এবং সঠিক পথে। এবং পলিটেকনিকের রানিং থেকেই যারা ডুয়েটের প্রতি আগ্রহী, ডুয়েট প্রিপারেশন নিতে চান এবং ডুয়েটকে মনে স্বপ্নে লালন করেন, তাদের জন্য আমার এই চ্যানেল এবং পেজে আরাফাত অনলাইন একাডেমিতে ফ্রি গাইডলাইন এবং ভিডিও ক্লাস থাকবে। এবং যারা জব প্রিপারেশন আছেন তাদের জন্য ফ্রি গাইডলাইন এবং ভিডিও নিয়মিত আমাদের এই ইউটিউব চ্যানেল বা পেজ দেয়া থাকবে। আমাদের আরাফাত অনলাইন একাডেমি তোমাদের ফ্রি গাইডলাইন এবং ভিডিওর পাশাপাশি তোমাদের কিছু কোর্স চালু করবে। কোর্সগুলো হলো তোমাদের পলিটেকনিকের প্রথম থেকে সপ্তম সেমিস্টারের একাডেমিক পড়াশোনার প্রতি সেমিস্টার ওয়াইজ যে পড়াশোনাটা থাকে সেগুলো সুন্দরভাবে ডুয়েটিয়ান ভাইদের মাধ্যমে ক্লাস নেওয়া হবে। এবং পলিটেকনিক থেকে রানিং যারা স্টুডেন্ট আছেন তারা ডুয়েট অ্যাডমিশন প্রতি আগ্রহী, তাদের জন্য পেইড কোর্স থাকবে, যেটা ডুয়েটিয়ান ভাইদের দ্বারা পরিচালিত হবে। এবং যারা জব প্রিপারেশনে আছেন, যাদের ডিপার্টমেন্টে অনেক ল্যাক থাকে, তারা নিয়মিত আমাদের এই ইউটিউব চ্যানেল বা পেজে যুক্ত থাকতে পারেন এবং আপনাদের জন্য আমাদের ডিপার্টমেন্ট কোর্স চালু থাকবে। আপনারা আমার এই ইউটিউব চ্যানেল বা পেজের সাথে যুক্ত থাকেন। পেজের নাম আরাফাত অনলাইন একাডেমি। মোট কথা, আপনাদের সঠিক পরিশ্রম এবং অধ্যবসায়ের ফলে আপনারা ভালো কিছু করতে পারবেন। আর এখন থেকেই আপনারা আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, তাহলে আপনাদের লাইফে ক্যারিয়ারে যে কোনো পরামর্শ গাইডলাইন প্রয়োজন হলে সেগুলো আমরা ফ্রিতে তো অবশ্যই চ্যানেলে এবং পেজে থাকবে এবং আপনারা পার্সোনালি আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের এই সঠিক একটা সিদ্ধান্ত এবং সঠিক অধ্যবসায় পরিশ্রমের মাধ্যমে আপনারা অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। পরিশেষে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। তাহলে সামনের আপনার পথগুলো অনেক সহজ হবে, সুন্দর হবে। আপনার ভবিষ্যতে সাফল্য কামনা করে আমি আরাফাত এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।